নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আবাস যোজনার উপভোক্তাদের জন্য সুখবর, আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেবার তারিখ প্রকাশ। তবে অনেক উপভোক্তা বাংলার আবাসের দ্বিতীয় কিস্তির টাকা পাবে না। তো বন্ধুরা, বাংলার আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া শুরু হবে, কারা এই দ্বিতীয় কিস্তির টাকা পাবে না, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন আবাসের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ, ওয়েটিং লিস্টে কবে টাকা পাবে। তো বন্ধুরা, আবাসের দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে, ওয়েটিং লিস্টে যাদের নাম আছে তাদের কবে টাকা আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের একাংশ উপভোক্তা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েও বাড়ি তৈরির কাজে গতি আনেননি। দ্বিতীয় কিস্তির টাকা মেলার কথা মে মাসেই। কাজে গতি না এলে সংশ্লিষ্ট উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পেতে সমস্যায় পড়তে পারেন। বাড়ির কাজ কতদূর এগিয়েছে প্রশাসন নজরদারি শুরু করেছে। রাজ্যের আবাস প্রকল্পের নাম বাংলার বাড়ি। এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়েও এখনও অনেকে বাড়ি তৈরির কাজ শুরু করেননি। পশ্চিম মেদিনীপুর জেলায় এমন উপভোক্তা রয়েছেন 750-র বেশি। তাদের মধ্যে কয়েকজনের জমির নথি না থাকায় সমস্যা হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তি 60,000 টাকা করে দেওয়া হয়েছে বিগত ডিসেম্বর মাসে। নির্ধারিত সময়ের মধ্যে বাড়ি তৈরির কাজ সারতে উপভোক্তাদের কাছে যাচ্ছেন আধিকারিকরা। একেবারে পঞ্চায়েত স্তরে নজরদারি শুরু হয়েছে। জেলা প্রশাসনের এক সূত্রে খবর, পশ্চিম মেদিনীপুরে আবাস প্রকল্পে উপভোক্তার সংখ্যা 1,02,110 জন। কারা বাড়ি তৈরির কাজ শুরু করেছেন, কারা এখনও শুরু করেননি তা দেখতে সরেজমিনে সমীক্ষা চলছে। সমীক্ষা শেষ হলে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হবে। এবার দেখুন বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য একটি নির্দিষ্ট সীমানা পর্যন্ত বাড়ি নির্মাণ করা আবশ্যিক। তাছাড়া প্রতিটি জেলায় কোনো না কোনো উপভোক্তা এখনও পর্যন্ত বাড়ি নির্মাণ শুরু করেননি। 2024-এর ডিসেম্বর মাস থেকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া শুরু হয়েছে। প্রথম দফায় মোট 12 লক্ষ উপভোক্তাকে টাকা পাঠানো হয়। রাজ্য সরকার জানান, এই টাকা পেয়ে বাড়ি নির্মাণ শুরু করতে।
বন্ধুরা, রাজ্য সরকার বাড়ি নির্মাণের এই টাকা সম্পূর্ণ নিজস্ব তহবিল থেকে দিচ্ছে। একটি বিশেষ অ্যাপের মাধ্যমে সমীক্ষা হয়েছিল, আর সেই বিশেষ অ্যাপের মাধ্যমেই বাড়ি সার্ভে করে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তার জন্য নির্দিষ্ট সীমা পর্যন্ত বাড়ি নির্মাণ করা জরুরি। সরকারি তথ্য অনুযায়ী প্রথম কিস্তির টাকা পেয়ে লিন্টেল পর্যন্ত বাড়ি নির্মাণ করতে হবে। আধিকারিকরা যখন সার্ভে করবেন তখন ওই অ্যাপ্লিকেশনে নির্মিত বাড়ির ছবি তুলতে হবে। সেখানে প্রয়োজন হচ্ছে লিন্টেল পর্যন্ত বাড়ি নির্মাণ। নির্দিষ্ট সীমা পর্যন্ত বাড়ি নির্মাণ না হলে দ্বিতীয় কিস্তির টাকা আসবে না। এবার দেখুন বন্ধুরা, আবাসের দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে উপভোক্তাদের অ্যাকাউন্টে। বন্ধুরা, রাজ্যে ইতিমধ্যে 12 লক্ষ উপভোক্তা বাড়ি তৈরির প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন। তালিকাভুক্ত বাকি আরও 16 লক্ষ উপভোক্তাকেও চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি মেদিনীপুরের প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রীকে বলতে শোনা গিয়েছে, কেন্দ্রীয় সরকার 3 বছর ধরে আবাসের টাকা বন্ধ করে দিয়েছে, তাই আমাদের টাকা থেকে 28 লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ির টাকা দেওয়া হবে, যার মধ্যে 12 লক্ষ উপভোক্তাকে ইতিমধ্যে বাংলার বাড়ি তৈরি করবার জন্য 1,20,000 টাকার 60,000 টাকা দিয়ে দিয়েছি। বাকি অর্ধেক টাকাও পেয়ে যাবেন ওই 12 লক্ষ উপভোক্তা। মে মাসের দ্বিতীয় সপ্তাহের পর 12 লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পাবে। আর বাকি 16 লক্ষ উপভোক্তা যারা এখনও কোনো টাকা পায়নি, সেই অসন্তোষও নিরসনের চেষ্টা করে মুখ্যমন্ত্রী বলেছেন, 16 লক্ষ উপভোক্তাকে ডিসেম্বরে দেব প্রথম পর্যায়ের টাকা, আর 2026 সালের মে মাসে দেব দ্বিতীয় পর্যায়ের টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন, বন্ধুরা আপনাদের অ্যাকাউন্টে মে মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকে বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা আসবে। এছাড়া বন্ধুরা, যে সকল 16 লক্ষ উপভোক্তা এখনও বাংলার বাড়ির টাকা পায়নি, সেই সকল উপভোক্তাদের ডিসেম্বর মাসে প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া হবে, এমনটাই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।